আমি আপনাদের মাঝে মোহাম্মদ নাইমুর রহমান আবার এসেছি নজরুল সিটি আবাসন প্রকল্পের ভিন্ন একটি ভিডিও নিয়ে। আমরা এই মুহূর্তে আপনাকে দেখাবো নজরুল সিটি আবাসন প্রকল্পের ফিল্ড অফিসটি। অত্যন্ত দারুণ স্টিলের স্ট্রাকচারের উপর ফিল্ড অফিসটি। সর্বদিকে এটার জানালাগুলো ওপেন করা যায়। আপনাদেরকে নজরুল সিটি আবাসন প্রকল্পের ফিল্ড অফিসে নিয়ে যাচ্ছি। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন মোহাম্মদ শফিকুজ্জামান, নজরুল সিটি আবাসন প্রকল্পের কল্যাণ সমিতির সভাপতি। এছাড়াও আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নজরুল সিটি আবাসন প্রকল্পের লেডি অফিসার মোসাম্মদ রিমা আক্তার। তিনি নজরুল সিটি আবাসন প্রকল্পের সার্বক্ষণিক থাকেন এবং আমরা ক্যামেরায় দেখানোর চেষ্টা করব লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, নজরুল সিটি আবাসন প্রকল্পের কর্ণধার। তাই আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প ভিজিট করতে চান, নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লকে এই অফিসটিতে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে আসলে মোহাম্মদ শফিকুল ইসলাম এবং মোসাম্মদ রিমা আক্তারকে পেয়ে যাবেন। আর আমি নাইমুর রহমান আপনাদের সাথে আছি সার্বক্ষণিক। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।